হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি জলপাই টকঝাল মিষ্টি আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি জলপাইটা ভালো করে কেচে ধুয়ে নিলাম। আর এখানে আমি নিলাম পাঁচফোড়ন আর শুকনো মরিচ, আর এখানে সাদা সরিষা, কালো সরিষা নিয়ে নিলাম। আর এখন আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচগুলো ভালো করে টেলে নিব। আর এখানে সরিষাটা বেটে নিচ্ছি, ভালো করে মিক্স করে বেটে নিতে হবে। তো আমি সরিষাটা বেটে নিলাম। আর এখানে হচ্ছে শুকনো মরিচ ও পাঁচফোড়ন বেটে নিচ্ছি। তো আমার শুকনো মরিচটা গুঁড়ো করা হয়ে গেছে। তো আমি বেশি কিন্তু মিশ করিনি, দেখতে পাচ্ছ। তো এখানে আমি তেলটা গরম করে পাঁচফোড়ন দিয়ে দিলাম আর গোটা রসুন দিলাম, সাথে দিলাম সরিষা বাটা। দিয়ে এটা আমি ভালো করে ভেজে নিব। তো আমি তেলের মধ্যে রসুন গোটা, তারপরে পাঁচফোড়ন আর সরিষাটা ভালো করে একটু ভেজে দিয়ে দিলাম জলপাই। আর জলপাইয়ের সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর শুকনো মরিচ পাঁচফোড়নের গুঁড়াটা এখন আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর সাথে দিব চিনি পরিমাণ মতো। আর আমি এখানে আমার স্বাদ মতো আমি চিনিটা দিয়ে দিলাম। আপনাদের স্বাদ মতো আপনারা চিনিটা দিতে পারেন, কারণ আমি এখানে বেশি মিষ্টি করব না, কারণ টক আচার করব। আর সাথে দিলাম সামান্য একটু হলুদ। হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি কোনো পানি অ্যাড করি নাই, কারণ আচারে পানি অ্যাড করলে আচারটা নষ্ট হয়ে যায়। আমি শুধু তেলের মধ্যে ভেজে নিলাম। আর এখন আমি দিয়ে দিব সিরকা বা ভিনেগার পরিমাণ মতো। ভিনেগারটা দিলে আচারটা নষ্ট হয় না।
এখন আমি মিডিয়াম আঁচে আচারটাকে ভালো করে রান্না করে নিব। তো হয়ে গেছে আমার জলপাইয়ের টকঝাল মিষ্টি আচার। আর এখন এটা আমি ঠান্ডা করে নামিয়ে নিব। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও বেশ স্বাদ হয়েছিল। তো এটাকে আমি ঠান্ডা করে তারপরে বয়ামে রেখে দিব। আর এটা গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে, ডাল ভাতের সাথে খেতে অনেকটাই টেস্টি হয়। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।